দেখো, এইটা আমার ভালো জায়গা, ঠিক আছে? এটা একটা নতুন কেনা হয়েছিল, তো আজকে ইউজ করলাম। মাটিটা আনতেও আমার সুবিধে হলো। আজকে বৃষ্টি যদি পড়ে তো গাছটা খুব একটা ভালো মানে সুন্দর ট্রিটমেন্ট পেয়ে গেল গাছটায়, যদি জল পেয়ে যায়। তো দেখা যাক গাছটা আমার কতদূর কীভাবে ভালো হয়ে হয়। এই মাটিগুলো আমি লালগোলা থেকে এনেছিলাম, তাই খুব যত্ন করে রাখছি যাতে গলে না পড়ে যায়। এটা আমার দেশের বাড়ির মাটি, যেখানে আমি বড় হয়েছি, তাই মাটিগুলো যাতে নিচে একটুও না পড়ে যায় সেই দিকে আমি লক্ষ্য রাখছি। খুব কষ্ট করে এনেছি। আর এই মাটিগুলো আমাকে মানে বাবা মানে জোগাড় করে এনে দিয়েছিল, সেই জন্য আমি আরও সুন্দর করে মাটিগুলো যাতে না একটু গলে যায় সেই ব্যবস্থাই করলাম। যাই হোক, হয়ে গেল গাছ লাগানো। সবাই ঘুমিয়ে আছে, আমি এই ফাঁকে গাছ নিয়ে পড়েছি। তো একটা খুব সুন্দর দিন পেয়ে গেছি, মেঘলা দিন, ঠান্ডা ঠান্ডা বাতাস, ছাদে চলে এসেছি ওই জন্য। বেশ, তোমরা তো আমার যারা ভিডিও প্রতিদিন দেখো তারা তো দেখতেই পাবে গাছটা কীরকমভাবে বড় হচ্ছে না হচ্ছে। আবার গাছে আর একটা জিনিস দেবো, সেটা আমার এখন মানে রাখা আছে, এটা অন্য দিন সেটাও দেখাবো তোমাদের। তো চলি এবার।